সাম্য হত্যা মামলার তদন্তে গাফিলতি ও মূল হত্যাকারী গ্রেপ্তারের দাবিতে ঢাকার শাহবাগ মোড় অবরোধ করে প্রায় আড়াই ঘণ্টা বিক্ষোভ করেছেন ছাত্রদলের নেতাকর্মীরা। দ্রুত সময়ে অভিযুক্তকে গ্রেপ্তার করা না হলে দেশ অচল করে দেওয়ার হুমকি দিয়েছেন তারা। বলেছেন, শেখ হাসিনার পথ অনুসরণ করে সাম্য হত্যার দায় এড়াতে চায় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। পাশাপাশি ফ্যাসিবাদ বিরোধী কয়েকটি সংগঠন সাম্য হত্যায় ন্যূনতম সহমর্মিতা প্রকাশ না করায় আগামীতে তাদের পাশে থাকবে না বলে জানিয়ে দিয়েছে ছাত্রদল।
সহপাঠী, বন্ধু, সহযোদ্ধার হত্যার বিচারের দাবিতে দুই দিনের মাথায় ফের শাহবাগে ছাত্রদল। তুমুল বৃষ্টি, জলাবদ্ধতা উপেক্ষা করে দুপুর তিনটা সড়কে অবস্থান নেন তারা। যোগ দেন ঢাকার বিভিন্ন ইউনিটের ছাত্রদলের নেতাকর্মীরা। স্লোগানে দ্রোহের আগুন, কণ্ঠে বায়ু হত্যার বিচারের দীপ্ত শপথ। টানা সপ্তাহ ধরে নানান কর্মসূচি পালন করে আসছে ছাত্রদল। নেতাকর্মীরা জানান, নিরাপদ ক্যাম্পাস আর সাম্য হত্যার দৃষ্টান্তমূলক বিচারের জন্য লাগাতার এই আন্দোলন চলতেই থাকবে।
যত ঝড় তুফান বৃষ্টি হবে, জাতীয়তাবাদী ছাত্রদল যে কোনো পরিস্থিতিতে মাঠে ছিল, এখনো আছে, আগামী দিনেও থাকবে।
বিচার না হওয়া পর্যন্ত যত দিন যত বছর যাক না কেন আমরা রাজপথে ততদিনই থাকবো।
ছাত্রদলের অবস্থান কর্মসূচিতে যোগ দেন নিহত সাম্যের বাবা। সংগঠনের শীর্ষ নেতারা জানান, বিচারের দাবিতে যেসব দল ন্যূনতম দুঃখ প্রকাশও করেনি তাদের পাশে আর থাকবে না ছাত্রদল।
যারা পারভেজ হত্যা, সাম্য হত্যার পরে সামান্য সহানুভূতি পোষণ করে না, তাদের প্রতি আমরা কোনো সহানুভূতি পোষণ করব না। আপনি স্বাভাবিক আচরণ করুন, যদি অস্বাভাবিক আচরণ করেন আবারও বলে দিচ্ছি, পুরো বাংলাদেশ আমরা অচল করে দেব।
সরদি উদ্যান সংলগ্ন যে এলাকাতে শাহরিয়ার আলম সাম্য সেখানে খুন হয়েছে, সেই হত্যাকাণ্ড যেরকম তারা দায় এড়াতে পারে না।
ছাত্রদলের আড়াই ঘন্টার অবরোধে বন্ধ হয়ে যায় যান চলাচল। বৃষ্টি আর যানজটে নাকাল হয়ে পড়েন সাধারণ মানুষ। আরিফিন শাকিল, Jamuna news, ঢাকা।